আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক আজকের নিউজ। পটুয়াখালীতে সনাতন ধর্মাবলম্বী একই পরিবারের তিন সদস্য ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। রবিবার দুপুরে পটুয়াখালীর ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শিহাবুদ্দিনের আদালতে আনুষ্ঠানিকভাবে নোটারি পাবলিকের মাধ্যমে নাম ও ধর্ম পরিবর্তন করেন তারা। তারা হলেন সদর উপজেলার টাউন বহাল গাছিয়া এলাকার বাসিন্দা মোহাম্মদ ফুয়াদ হাসান, পূর্বে তার নাম ছিল শ্যামল চন্দ্র শীল। তার স্ত্রী জান্নাতারা, পূর্বে তার নাম ছিল রীতা রানী। তাদের শিশু সন্তান মোহাম্মদ গনি, পূর্বে তার নাম ছিল প্রীতম চন্দ্র শীল। স্থানীয় ও আদালত সূত্রে জানা গেছে, রোববার সকাল সাড়ে আটটার দিকে টাউন বহাল গাছিয়া এলাকার বাসিন্দা শ্যামল চন্দ্র ও তার স্ত্রী রীতা রানী তাদের শিশু সন্তানকে নিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে স্থানীয় মসজিদে যান। স্থানীয় গাজীবাড়ি বাইতুল মামুন জামে মসজিদের ইমাম মাওলানা মনোয়ার হোসেনের মাধ্যমে কালেমা পাঠ করে মুসলিম হন তারা। ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হওয়া মোহাম্মদ ফুয়াদ হাসান বলেন, বিভিন্ন সময়ে ওয়াজ ও মাহফিলে আল্লাহ ও তার রাসূলের কথা শুনে ইসলামের প্রতি আকৃষ্ট হই। পরে সপরিবারে ইসলাম ধর্ম গ্রহণে আগ্রহী হই আমরা। এতদিন ভুল পথে ছিলাম, এখন আল্লাহর পথে এসেছি। ইসলাম শান্তির ধর্ম, তাই ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে দুনিয়া ও আখিরাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই। এদিকে ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে সুনীল কুমার সূত্রধর নামে এক ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ফরিদপুরের মধুখালীতে নিজ সনাতন হিন্দু ধর্ম ত্যাগ করে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম ধর্ম গ্রহণ শেষে নিজের নাম রেখেছেন মোহাম্মদ সাইফুল ইসলাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।